ও মা, কুকুরের আগা কেটে নিয়ে আসছে।
উঠবা কেমন আমি তাই দেখি। দাঁড়াও।
ওই যে ওর একটা থাকে তো ওটা। আর তুমি উঠে একজন একজন করে টাইম নিবে যে কাঠের গুড়ির কাছে থামাতে বলো, এই গুড়ি দিয়ে উঠে যাবো।
অনুষ্ঠানের পর্ব শেষ করেই আমরা চলে এসেছি এই যে নদীর ধারে। আমাদের সাথে অ্যাড হয়েছে লুনা এবং লুনার মেয়ে বুসরা। লুনা হচ্ছে আমার খালা শাশুড়ির মেয়ে আর কি। তো এই যে আমরা নৌকায় উঠেছি, কি অপূর্ব দৃশ্য, কি যে চমৎকার লাগছে। তো আপনারা দেখতে থাকুন। এই অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমরা ঘাটে পৌঁছে গেলাম। এখন আমরা নামবো আর কি।
আরে অধরার সাথে একজন আসছিল না পড়তে, ও না ওই মেয়েটা না, এটা অনেক ভয় পাই। ওই দাও
তুই পড়বি, আমার লাগতেছে কেন জানি।
কই এবার আসেন।
পড়লে ভালো সমস্যা।
এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে।
ভাবি, বসে বসে নামো। খুব রে উপর থেকে দেখতে খুব ভয় লাগছে জানো, তোমরা ছোট মানুষ তো এই জন্য।
এই দাঁড়ান, ওইদিক দিয়ে না, এদিক দিয়ে নামেন, ওইদিক দিয়ে নামেন, ওইদিক দিয়ে, ওইদিকে নিচু আছে, হাতটা ধরেন।
পাড়ার মধ্যে ফেলবি
হ্যাঁ ওকে।
না না, ও খালি করছে ফুপে এদিক নামো ওখানে নামো, মাঝখানে নামাতে চাই। আর আমার যার মধ্যে ভয়। আব্বু দুই জায়গায় দেন তাহলেই হবে। এ আমার দোস্ত কই? আচ্ছা দোস্ত ঠিক আছে।
আর আমার চোখ বন্ধ হয়ে গেছে খুব।
এই যে ভ্যান, এটাতে যাবো, তাড়াতাড়ি খা। এই যে শুনেন।
এবার চলে এলাম লুনাদের বাসায়। ওর বাসাটা ছোট হলেও অনেক চমৎকার, আমার কাছে খুব ভালো লেগেছে। অল্প জায়গার উপরে এত চমৎকার একটা বাসা। তো আমি একটু এই যে ঘুরে ঘুরে দেখছিলাম।
বাচ্চারা সব বসে আছে। এটা হচ্ছে লুনার বেডরুম আর কি। আর আমি আগেই বলেছি লুনা হচ্ছে আমার খালা শাশুড়ির মেয়ে।
পয়সা কোথাকার, পঞ্চাশ টাকা দেখি বারবার ঘুরতে।
এত অল্প সময়ের মধ্যে লুনা এত কিছু আয়োজন করলো, আমরা সবাই একের পর এক খেতেই আছি। এই যে দেখুন, খেতে খেতে আমাদের পেটের অবস্থা একেবারেই টাইট। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।